আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক ভালোবাসা ও মোবারক জানিয়ে আজকের আমাদের সতেরোতম পর্ব শুরু করছি। আমুলিয়া দক্ষিণ বরুণ বিভিন্ন গ্রামে আমরা ঘুরে ঘুরে আজকের ইসলামিক প্রশ্নোত্তর পর্ব, এভাবে কিছু শেখা যায়। আজকের সতেরোতম পর্ব। আর আজকের স্পন্সর করেছেন সাইফুদ্দিন আক্তার, নিরামিষা মণ্ডলপাড়া, তারই সৌজন্যে আজকের এই প্রোগ্রামটা হচ্ছে। আজকে পুরস্কার আছে স্টিল গামলি এবং সান্ত্বনা পুরস্কার আছে এই প্লাস্টিকের পাত্র। তো আপনারা ভিডিওটি দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন, কমেন্ট করুন। যারা এখনও ফলো দেননি, ফলো বাটন টিপে আপনি আপনারা আমাদের পাশে থাকবেন। আসেন। আপনার নাম ভাইজান?
কুতুব বিশ্বাস।
আপনার এই দোকান নাকি?
হ্যাঁ, আমুলিয়া।
এটা কোন বাজার? আচ্ছা ঠিক আছে, আমরা একটা কুইজ করি, আপনি একটা প্রশ্ন তোলেন। আপনার পড়েছে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দাদার ইন্তেকালের পর সময় রাসুলুল্লাহর বয়স কত ছিল?
এটা গন্ডগোল শুনতে পাচ্ছি না তো।
আচ্ছা অপশান বলবো আমি। হ্যাঁ, ন বছর, দশ বছর, আট বছর।
ন বছর, দশ বছর, আট বছর,
এই এর মধ্যে উত্তর ন বছর, দশ বছর, আট বছর।
সাত বছর ছিল।
হ্যাঁ, আট, সাত, না এটা দশ বছর হবে।
সাত বছর, সাত
ঠিক আছে। আচ্ছা আপনি তাসাউদটা পড়তে পারেন, মানে আত্মায়াতু?
না।
হ্যাঁ, কলেমা তৈয়বাটা বলেন তো।
হুম। ও
কলেমা তৈয়বা লা ইলাহা বলেন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও হ্যাঁ, রসুলুল্লাহ সাল্লামের দাদার ইন্তেকালের সময় রাসুলুল্লাহর বয়স ছিল দশ বছর। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এই আপনাকে একটা এই সান্ত্বনা পুরস্কারটা ধরেন। হ্যাঁ, খুশি আছেন তো?
হুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
মাসুম বিল্লাহ, আমুলিয়া।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, আমুলিয়া আমরা কুইজ করছি আজকে, একটা প্রশ্ন তোলেন। আপনার পড়েছে, আচ্ছা গোসলের ফরজ করা বলেন তো।
তিনটি।
আলহামদুলিল্লাহ ঠিক বলেছেন। কি কি বলতে পারবেন?
না।
হ্যাঁ, গোসলের ফরজ তিনটে, ঠিক আছে।
না।
গড়গড় সহ কুলি করা, নানের নরমাংস পর্যন্ত পানি পৌঁছানো, আর সমস্ত শরীর ধৌত করা। গোসলের নিয়তটা বলতে পারবেন?
না।
গোসলের নিয়ত হলো নাওয়াইতুল গোসলা লেরাফেল জানাবা। ঠিক আছে, ঠিক আছে। আপনি প্রথম প্রশ্নের উত্তরটা সঠিক দিয়েছেন, যার কারণে আপনাকে আমরা একটা এই এদিকে করছি, এই পুরস্কার একটা দিলাম। খুশি আছেন তো? তাহলে গোসলের ফরজটা মনে থাকবে?
হ্যাঁ, মনে থাকবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
ইব্রাহিম মণ্ডল।
আমরা একটা কুইজ করি, ঠিক আছে, ইসলাম প্রচারের স্বার্থে আপনি একটা প্রশ্ন তুলে নিতে দেখি। আপনি উত্তর দিতে পারলেও পুরস্কার, না পারলেও পুরস্কার। ঠিক আছে, আমার কাছে যান।
আপনার তো খুব সহজেই পড়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে কোন কোন দিন রোজা রাখতেন?
শুক্রবার, বৃহস্পতিবার।
একটু ঠিক করে বলেন, হচ্ছিল প্রায়। আপনারা বলবেন না, আপনি বৃহস্পতিবারটা ঠিক আছে,
বৃহস্পতিবার বৃহস্পতিবার আর হচ্ছে সোমবার।
সঠিক উত্তর একদম রাইট, আপনি পেরেছেন। যাক আলহামদুলিল্লাহ, এই পারার জন্য আপনাকে একটাই আমরা পুরস্কার দিলাম। খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, উত্তর আমলিয়া।
বাড়ি কোথায় আপনার? আলহামদুলিল্লাহ। আমরা একটা ইসলামিক কুইজ করি, আপনি একটা প্রশ্ন তোলেন, ঠিক আছে? আপনার পড়েছে নামাজ না পড়া কোন ধরনের গুনাহ?
নামাজ না পড়লে তো অনেক ধরনেরই গুনাহ। আল্লাহ পাক তো নামাজটাকে হুকুম করেছেন ইসলামের জন্য,
মানে এটা সগিরা গুনাহ না কাবিরা গুনাহ না জাহিরি গুনাহ না বাতিনি গুনাহ?
তো অবশ্যই কবিরা গুনাহ এদিকেই আসবে।
সঠিক বলছেন?
হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি সঠিক বলেছেন, নামাজ না পড়া কাবিরা গুনাহ।
কবিরা গুনাহ
যাক আপনি পেরেছেন, এই পারার জন্য আপনাকে একটাই পুরস্কার। ধরেন ধরেন, খুশি আছেন তো?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আমার নাম শেখ সাইফুল ইসলাম,
ও, আপনার বাড়ি কোথায়?
আমুলিয়ায়।
আপনার নাম সাইফুল?
জি।
বাহ আলহামদুলিল্লাহ। তোলেন। হুম, হ্যাঁ, যেটা আপনার খুশি সেইটা তোলেন, ঠিক আছে?
একটাই।
হ্যাঁ একটাই তুলবেন। আপনার পড়েছে জাহান্নামের তলদেশে কারা থাকবে বলেন? কাফের, মোনাফেক না মুশরিকরা না ইহুদিরা?
হ্যাঁ, কী বললেন?
কাফের, মোনাফেক না ইহুদি না মুশরিক?
জাহান্নামে থাকবে?
হ্যাঁ, জাহান্নামের তলদেশে মানে একদম নিচেই তাদের কঠোর শাস্তি হবে।
জাহান্নামে
জাহান্নামই তো, মানে কাফেরেরা থাকবে না মুশ হ্যাঁ না মোনাফিকরা থাকবে, ঠিক আছে?
কাফেরেরা কাফেরেরা কাফেরেরা।
আচ্ছা, আপনি কলেমা শাহাদাত পড়তে পারবেন?
জি।
বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বলেন কলেমা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এটা
হ্যাঁ, ওটা কি কলেমা শাহাদাত?
না, ওটা পড়তে পারবো।
আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান।
শরীকা শরীকা লাহু মুহাম্মাদুন আবদুহু রাসূলুহু।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আপনাদের আমি তো জানতে পারলাম। এই যে আপনার একটাই পুরস্কার, খুশি আছেন?
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল শাহিন।
আচ্ছা, আমরা একটা কুইজ করি ইসলামিক প্রচারের সাথে, ঠিক আছে? আপনি একটা প্রশ্ন তোলেন, আপনার যেটা খুশি। আপনার ভাগ্যে কি প্রশ্ন অপেক্ষা করছে আমরা দেখছি।
তোমারও বলতে হবে।
হুম, আপনার পড়েছে দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা কোনটি?
দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা আপনার ওই
আচ্ছা আচ্ছা অপশান বলবো? হ্যাঁ, গিবতের মজলিস, বাজার না টয়লেট?
গিবত।
হ্যাঁ
বাজার, বাজার নিকৃষ্ট বাজার, গিবত না বাজার।
হ্যাঁ হ্যাঁ আপনি মানে শিওর বলছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি শিওর বলেছেন, একদম সঠিক।
শিওর শিওর বাজার,
নিকৃষ্ট জায়গা হলো দুনিয়ার বুকে সবচেয়ে বাজার।
বাজার।
হ্যাঁ, যাক, আপনি পেরেছেন, এই পারার জন্য আপনাকে একটা এই পুরস্কার। খুশি আছেন?
Thank you, thank.
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
বাকবুল ইসলাম, আমুলিয়া।
আপনার বাড়ি? ঠিক আছে, আমুলিয়া আমরা আজকে প্রশ্ন করছি, আপনি একটা প্রশ্ন করলেন দেখি। আপনি বলতে পারলে পুরস্কার, না পারলেও পুরস্কার।
ইনশাআল্লাহ।
দেখা যাক আপনার এতে কি আছে। আপনার পড়েছে যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর নাসর হবে, এ কথাটি কার? সাহাবায়ে কেরাম, রসুল্লাহ সাল্লামের কথা না পিরলিদের কথা?
রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কথা।
শিওর বলছেন?
শিওর শিওর।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, একদম সঠিক উত্তর। আপনি কলেমা শাহাদাতটা পড়তে পারবেন?
জি না, মুখস্থ নেই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, হয় না? হ্যাঁ, আচ্ছা, গোসলের ফরজ জানেন কটা?
মুখস্থ নেই। জি। গোসলের ফরজ তিনটে।
কি কি জানেন?
জি।
তিনটে সঠিক। গোসলের ফরজটা আমাদের জানার দরকার, তো বিয়ে করেছেন তো?
জি।
তাহলে বিয়ে করলে তো গোসলের ফরজ অবশ্যই দরকার, জানা দরকার নাকি?
জি।
হ্যাঁ, গড় গড় সহ কুলি করা, নাকে নরম অংশ পূর্ণ পানি পৌঁছানো, সমস্ত শরীর ভালো করে ধৌত করে।
জি। শরীর।
ঠিক আছে, আপনি প্রথম প্রশ্নের উত্তরটা সঠিক দিয়েছেন, এই দেওয়ার জন্য এই আপনাকে একটা আমরা পুরস্কার দিলাম। খুশি আছেন?
জি।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নাম ভাইজান?
মোহাম্মদ বাকিবিল্লাহ।
বাকি বিল্লাহ। ঠিক আছে, আপনি একটা প্রশ্ন তোলেন। আপনার দেখা যাক কি পড়েছে। আপনার পড়েছে দুধের চেয়ে সাদা, মধুর চেয়ে মিষ্টি, বরফের চেয়ে ঠান্ডা কোন পানি?
গন্ডগোল হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আমি অপশান বলি।
হ্যাঁ,
হাউজে কওসারের পানি, জান্নাতের নদীর পানি না বৃষ্টির পানি?
জান্নাতি নদীর পানি।
না, ভুল হয়ে গেছে। হাউজে কওসার, এটা সবাই জানে, সহজ জিনিস। ঠিক আছে, ওর কোনো অসুবিধে নেই। আপনার দ্বারা তো আমরা জানতে পারলাম। এই লাইন, এই আপনাকে খুশি আছে?
হ্যাঁ, খুঁজছি খুঁজছি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
কবিরুল ইসলাম।
আপনার একটা প্রশ্ন তোলেন, ঠিক আছে? আমার কাছে যান। আপনার পড়েছে মানুষের কোন অঙ্গ দ্বারাই সবচেয়ে বেশি গোনা হয়?
কোন অঙ্গ দ্বারায় সবচেয়ে বেশি গোনা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বলবেন না, ঠিক আছে, তাহলে সমস্যা আছে। আচ্ছা, আমি অপশান বলি। চোখ, হাত না জিহ্বা?
চোখ।
হ্যাঁ, না না, জিহ্বা, জবান, জবান, ঠিক আছে।
চোখ চোখ।
জবানের দ্বারাই মানুষ সবচাইতে বেশি গোনা করে, বুঝতে পারছেন?
গোনা তো সব রকম হয়, চোখের গোনা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে জবানের দ্বারা সবচেয়ে বেশি হয়, কোনো অসুবিধে নেই। এই একটা আপনাকে আমরা সান্ত্বনা পুরস্কার দিলাম। হ্যাঁ, খুশি তো?
খুশি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
মঞ্জিল বিশ্বাস।
আপনার বাড়ি কি আমুলিয়ায়?
আমার বাড়ি নিশ্চিন্দারি সুবর্ণপুর।
আচ্ছা, ওই পাশেই, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি একটা প্রশ্ন, তাহলে আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে, সাধারণ মানুষদেরকে নিয়ে।
আচ্ছা।
আপনার পড়েছে যে কাপড় সেলাই করার শিল্পী আর কি, বুঝতে পারছেন, মানে দর্জি কাজ কোন নবী করতেন?
হুম,
আচ্ছা, অপশান বলবো, শীষ নবী, ইব্রাহিম নবী না ইদ্রিস নবী?
বলেন। ইদ্রিস নবী।
হ্যাঁ, শিওর বলছেন?
ইদ্রিস নবী। শিওর।
আলহামদুলিল্লাহ, সঠিক বলেছেন। আন্দাজে বলেছেন মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, আন্দাজে বললে আপনার উত্তর সঠিক হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। এই যে আপনার একটা স্টিল গামলা, এটা গোস্ত খাবেন, ভাবির দেখালে কিন্তু খুশি হবে।
হুম,
হ্যাঁ, খুশি তো আপনি?
করছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের সতেরোতম পর্ব এখানেই শেষ। আজকের দর্শকদের জন্য প্রশ্ন আছে, কবরে কাফেরদেরকে প্রশ্ন করিলে উত্তরে তারা কি বলবে? আপনারা কমেন্টে সকলেই উত্তর লিখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর যারা এখনও ফলো দেননি, দয়া করে সকলেই ফলো বাটন টিপে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।